হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola 80 টাকা one stop premium pet shop থেকে আবারও চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো Shokher Tola 80 টাকা আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, shop নাম্বার 35। আমাদের এখানে আদরের পোষা প্রাণী যেমন কুকুর, বিড়াল, অ্যাকুরিয়ামের মাছ, পাখির A to Z everything সব কিছু পেয়ে যাবেন। ইভেন আমাদের এখানে একজন ভেটেরিনারি ডক্টর বসেন প্রত্যেক শুক্রবারে এবং মঙ্গলবারে। এখানে ভ্যাকসিনেশন, ফ্লু টেস্ট, আপনার ডিওয়ার্মিং, গ্রুমিং, দেন হচ্ছে আপনার ইয়ার ক্লিনিং, নেইল কাটিং, এই সকল সার্ভিসগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। অর্থাৎ অন্যান্য প্ল্যাটফর্মে যেখানে হচ্ছে বা অন্যান্য ক্লিনিকে যেখানে শুক্রবার হচ্ছে ম্যাক্সিমাম বন্ধ থাকে, আমাদের এখানে শুক্রবারে ডক্টর বসে থাকে। আপনারা চাইলে শুক্রবারে এবং মঙ্গলবারে যেহেতু নিউ মার্কেট বন্ধ থাকে, এসে আপনার আদরের পোষা প্রাণীকে ডক্টর দেখাতে পারেন বা ভ্যাকসিনেশন করতে পারেন। এছাড়াও আদরের পোষা প্রাণীর মেডিসিন, লিটার, ফুড, সাপ্লিমেন্ট, বিভিন্ন ধরনের grooming item, toys item, shampoo item, সব কিছু, snacks item, everything A to Z সব কিছু একসাথে এক শপে পেয়ে যাবেন ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, Shokher Tola 80 টাকা। আমাদের এখানে বিড়ালের ক্যারি ব্যাগ পাবেন, লিটার বক্স পাবেন, শ্যাম্পু পাবেন, ড্রাই ওয়াশ পাবেন, ইয়ার ক্লিনের বিভিন্ন ধরনের মেডিসিন পাবেন, পারফিউম পাবেন, খাবারের বাটি পাবেন, দেন বড় বড় খাবার পাবেন, লিটার পাবেন, সবকিছু একসাথে এক শপে পেয়ে যাবে। চলে আসুন ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়। Thank you.